নমস্কার, জলমাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। এটাই কাটিমন আম গাছের, দেখতে পাচ্ছেন এক একটা মুকুলের হাইট, এক একটা মুকুলের হাইট এই যে শুরু হচ্ছে এখানে শেষ হচ্ছে, পুরো দেড় হাত, দেড় হাত করে মুকুল। এটা 2.5 বছরের গাছ। প্রথম 2 বছর ফল একদমই নিইনি, মুকুল এসেছে, মুকুল ভেঙে দিয়েছি, গাছটাকে বড় করেছি। গাছটার হাইট, আমার হাইট যদি 5 ফুট 7 হয়, এটা হবে মোটামুটি 8 ফুটের গাছ, আমার থেকে আরও 1.5-2 হাত লম্বা। প্রথম 2 বছর আপনাকে গাছে ফলের মায়া ত্যাগ করতে হবে, গাছকে সুস্থ হতে দিন, গাছকে বড় হতে দিন। আর বড় হতে পারলে দেখুন কীরকম রেজাল্ট দিচ্ছে গাছটাকে। এবছরও ফল আমি যতগুলো মুকুল আছে সবকটা নেবো না, আমি কাঁচায় আম নামিয়ে নেবো কিছু, আর কিছু আম রেখে দেবো। কাটিমন জানেন খুবই একটু দামি এবং সুস্বাদু একটি আমের জাত। এই অবস্থায় একদিন আমি মিরাকুলান দিয়েছিলাম আর একতারা কীটনাশক দিয়েছিলাম। আর গাছের গোড়ায় এই নিয়মিত, এই দেখছেন, নিয়মিত জল দিয়ে যেতে হবে। এই সময় জল দিলে পারে গাছ একটু, গাছের কষ্ট কমাবে, গাছ একটু শান্তি পাবে। কারণ এই সময় মাটি টেনে যায়, মাটিতে জলের ঘাটতি হয়। জল দেওয়া মানে এই জল সরাসরি মুকুলের শক্তি যোগাবে। শুধু গাছে তো আসবে, মানে গাছের সন্তান হচ্ছে, এই আম গাছের সন্তান হচ্ছে মুকুল। তো এই যে জলটা আমি শেকড়ে দেবো, গোড়ায় দেবো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে 2 বালতি করে দিই, অল্প অল্প করে দেবেন, কারণ জল আবার নাহলে উপচে বেরিয়ে যাবে। সেই জল দিলে পরে মুকুলগুলো আরও পুষ্ট হবে। এবং প্রতিদিন সকালবেলা, প্রতিদিন নয়, 2-3 দিন ছাড়া ছাড়া এই মুকুলগুলোতে হালকা জলের ছিটে দিতে হবে, জল ছড়া দিতে হবে, তাহলে মুকুলগুলো সেট হয়ে যাবে। এবং গাছের মুকুল যখন একটু মার্বেল সাইজ হবে তখন এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট বা বোরন জাতীয়, বোরন মানে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন থাকে, বোরন সমৃদ্ধ মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, তখন ফলটা আরও সুপুষ্ট হবে আর কি। দেখতে পাচ্ছেন কি সুন্দর মুকুল এসেছে, গাছ পুরো একদম ভরে গেছে, প্রত্যেকটা শাখায় শাখায় এসে গেছে। এটি একটি 12 মাসি কাটিমন জাতের আম। সারা বছরের যত্ন পরিচর্যা দরকার। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য মাঝে মধ্যে কীটনাশক ইউজ করতে হবে। গাছের আটা ঝরা থেকে শুরু করে গাছের ডাইব্যাক এইসবগুলো নজর রাখতে হবে, তবে সারা বছর আপনি ফল পাবেন, লাগিয়ে দিলে হবে না। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।